আবারও নতুন আরেকটি সম্পর্কের পূর্ণতা পেল, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুক সবার প্রিয় মানুষের সাথে, এই দোয়াই করি। সবকিছু খুবই সাডেন ছিল। সেদিন আমরা একটা বিয়েতে গিয়েছিলাম এবং কি কি করেছিলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. সেদিন শরীরটা খুব একটা ভালো লাগছিল না, বাট ভালো না লাগলেও কি রান্নাবান্না তো পিছু ছাড়বে না। যদিও দুপুরে একটা দাওয়াত আছে। সকাল সকাল আমি বেগুন ভাজি করে নিলাম আর হচ্ছে ডিম ভাজি করছি। এই ডিম ভাজিটা দিয়ে আমি হচ্ছে বরবটি আর আলু দিয়ে এই কারিটা রান্না করলাম। খুবই লাইট রাখার চেষ্টা করেছি। দেন আরও বেশ অনেকগুলা কাজ টাজ শেষ করলাম, আবার একজনকে মেকআপও করিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি নিজে তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে গেলাম। শরীরটা ভালো লাগছিল না, তাই মনে করেছিলাম আজ হয়তো যেতে পারবো না, বাট তাও সবাই অনেক বলার কারণে তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমাকে দেখলেই বুঝতে পারছেন খুবই সিম্পল আমি একটা লুক ক্রিয়েট করেছি, মানে কোনো লুকই না, খুব লাইট মেকআপ আর কি। তাও আমাকে কেমন লাগছে আপনারা জানিয়েন। তো কথা বলতে বলতে চলে আসলাম, এসে দেখি ওনারা গেট ধরেছে। আজ বেসিক্যালি এখানে কাবিন হবে। যার বিয়েতে এসেছি সে হচ্ছে রিফাতের কাজিন হয়, আমার হচ্ছে দেবর হয়। বিয়েটা খুবই সাদামাটা সুন্দরভাবে হচ্ছে, খুবই অল্প লোকজন এসেছে। এই যে হচ্ছে বর, মানে একদমই খুবই ক্লোজ যারা, তাদেরকে ইনভাইট করা হয়েছে এই বিয়েতে, কারণ এখানে হচ্ছে কাবিন হচ্ছে। আসার পরে হচ্ছে খাবার দাবার দিয়ে দিল। এখানে একটা প্ল্যাটার ছিল, সবজি ছিল, প্ল্যাটারে ছিল হচ্ছে চিংড়ি মাছ ভাজি, একটা খাসি মাংস, কাবাব, তারপর হচ্ছে ডিম। তো এসে খেতে শুরু না করতে করতে আমার প্লেটে এলাচ পড়লো, তো রিফাতকে খাইয়ে নিলাম। এইদিকে দেখি আবার বর মশাইকেও খাইতে দিয়ে দিয়েছে, আজকে থেকে সে তো বর হয়ে গেল। তারপর এদিক দিয়ে আমরাও খাচ্ছিলাম। আমরা যারা এক টেবিলে বসেছিলাম কেউ এই চিংড়ি মাছ থেকে কাঠিটা খুলতে পারছিল না, আমি সবারটা খুলে দিয়েছি। এটা নিয়ে অনেক বেশি ফান হচ্ছিল। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে এখন কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা, কার কার জামাইকে এখনো মাছ বেছে খাওয়াতে হয়? ভাবসাব একদম বুড়া বেটাদের মতো, কিন্তু কর্মকাণ্ড একদম বাচ্চাদের মতো। খেতে খেতে আমি আবার কাঁচামরিচও খেলাম। খাওয়ার সাথে কাঁচামরিচ খেতে আমার অনেক ভালো লাগে। লাস্টে ছিল হচ্ছে দই আর জর্দা পোলাও। এইদিকে আজকের বরের সাথে সবাই খাওয়া দাওয়া করছিল, বরের ডালার সাথে। তারপর আমরা একটু ভিতরে আসলাম বউকে দেখার জন্য। বউয়ের কাজিনরাও অনেক বেশি মিশুক ছিল, তো আমরা কয়েকটা ভিডিও করে নিলাম এই আর কি। তারপর হচ্ছে সে কাঙ্ক্ষিত মুহূর্ত, যখন হচ্ছে বিয়ে পড়ানো হচ্ছিল। বিয়ে পড়ানোর আগে জামাই আর বউকে একসঙ্গে আনা হবে না, তাই হচ্ছে আলাদা আলাদা বিয়েটা করানো হলো। বিয়ের পর হচ্ছে বউকে গহনা পরিয়ে দিচ্ছে একটা একটা করে, কানের দুল, চুড়ি, আংটি যা যা দিয়েছে আর কি। তারপর আমরা সবাই হচ্ছে মিষ্টি খাচ্ছিলাম। বিয়ের মিষ্টি খাওয়ার আনন্দটাই আলাদা। তো উপরে বিয়ের পর্বটা শেষ করার পর আমি আবার নিচে চলে আসলাম বরের স্টেজে একটু ভিডিও ছবি তোলার জন্য। ওরকম ভালো কোনো পিকচার আসেনি, তাও আমি আমার ফেসবুক পেজ SR স্টোরিসে আপলোড করেছি কয়েকটা ছবি। আবার লাস্টে এই যে দেখেন বর কত সুন্দর কেয়ার করে বউকে গাড়িতে উঠাচ্ছে। তো বউকে হচ্ছে আমরা সবাই নিয়ে এখন বাসার দিকে চলে যাচ্ছি। গাড়িতে হচ্ছে আমাদের দুলা ভাই, আমাদেরকে আইসক্রিম কিনে দিল, তো আইসক্রিম খাচ্ছিলাম এবং এটা খেতে খেতে বাসায় আসছি। বাসায় আসার পর আবার আমাদেরকে পিঠা পাঠিয়েছে, মেয়ের বাড়ি থেকে যে পিঠাগুলা পাঠিয়েছে, মিষ্টি পিঠা ওগুলাই আর কি। এই পিঠাগুলো আমার খেতে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। এটা দেখার পর এখন আমার আবারও খেতে ইচ্ছা করছে, এডিট করতে বসে আর কি। এভাবেই সিমসাম সুন্দরভাবে বিয়েটা শেষ হলো। আপনাদের কাছে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।